আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন, আবার আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ট্যাফ 45 টাফি 45 দেশের আরও একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, গাড়িটা একদম ফিক্সড রেটের গাড়ি, একদম কোনো দরদাম দামাদামি হবে না, একদম ফিক্সড রেট। তো এটাই আসলে আগে বলে নেই, কেননা আবার অনেকেই এই বিষয়টা অন্যভাবে দেখতে পারেন, এই জন্যই বললাম। মালিকপক্ষ জানিয়েছেন যে যার বাজেট থাকবে উনি ফোন দিবেন, আর যার থাকবে না উনি অ্যাভয়েড করবেন, এটাই। এখন গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, এখন যদি বলি, গাড়িটা আসলে মূলত 20-এর মডেল, তবে কক্সবাজার শোরুমে গাড়িটা ধরা ছিল। হ্যাঁ, এখন উনি কক্সবাজার শোরুম থেকে গাড়িটা প্রায় 2.5 বছরের মতো বসেই ছিল, তো কক্সবাজার থেকে উনি আসলে গাড়িটা শোরুম থেকে নিয়ে এসেছেন। এখন গাড়িটা ওনার কাছে। আর গাড়ির যে ওভারঅল কন্ডিশন, ফুললি ফ্রেশ একটি গাড়ি, কোথাও কোনো কাজ নেই এমনটাই বলেছেন, একদম আনটাচ। আর যেহেতু ফিক্সড রেট, সুতরাং গাড়ি যেভাবে খুশি আপনারা দেখে যাচাই বাছাই করে চালিয়ে দেখে শুনে ওইভাবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়ির লোকেশন হচ্ছে কুমিল্লা, কুমিল্লা সদর দক্ষিণ। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে, যে কোনো স্থান থেকে আপনারা কুমিল্লা সদর দক্ষিণ, যেহেতু সদর দক্ষিণ সুতরাং সদর এবং সদর দক্ষিণ কিন্তু একদম পাশাপাশি, তো আপনারা কিন্তু এসে যাচাই বাছাই করতে পারেন। আর দরদামের যে বিষয়টা একদম ফিক্সড 5 লাখ টাকা, একদম কোনো দামাদামি কোনো আলাপ আলোচনা হবে না। তো এমনটাই বলেছেন যে 5 লাখ টাকা। তারপরেও যদি সম্মানী বাবদ আপনারা যদি কথা যদি বলতে চান সম্মানী, সেটা আমি জানি না, তবে একদম ফিক্সড রেট। তো এই হচ্ছে গাড়ির বিস্তারিত ইনফরমেশন। যদি কেউ বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, ওটা ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বলে কি খোঁজ খবর? হ্যাঁ ডলি।
Yeah.
10 টাকা তো না নিয়ে আইলো না।
তাদের গেছি।